পেরুর খাবার একেবারে ব্যতিক্রম কারণ আন্দিজ পর্বতমালা থেকে এর শহরগুলো ভিন্ন ভিন্ন উচ্চতায় হয়ে থাকে আমাজন জঙ্গল থেকে উপকূল পর্যন্ত সব একটি দেশ প্রশান্ত মহাসাগরীয় উপকূলের ধারে শহরটি বেশিরভাগ সময় মেঘলা থাকে এবং এটি দক্ষিণ আমেরিকার একমাত্র উপকূলীয় রাজধানী শহর পেরু এই দেশের প্রতিটি প্রান্তে বিভিন্ন খাবার আছে আন্দি যে তারা মাংস খায় আলপাকা মাংস আলপাকা মাংস টিকে থাকতে প্রয়োজন প্রতিদিন প্রতিদিন আর আমাজনে তারা কুমির কচ্ছপ আর পোকা খায় এবং নদী থেকে মাছ ধরে আমরা আছি আন্দিজে রাজধানী লিমাই সমুদ্রের কাছে এখানকার সামুদ্রিক খাবার ল্যাটিন আমেরিকান এবং জাপানি খাবারের মিশ্রণ আজ আমরা লিমার বাজারগুলি ঘুরে দেখব দেশের সবচেয়ে বড় মাছ বাজার থেকে শুরু করে সমগ্র ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় বিষয়কর ফলের সমাহারে আন্দালুসের সময় থেকে তাদের আরব খাবারও আছে ষোড়শ শতাব্দীতে ইনকাদের আক্রমণ করার সময় স্পেনীয়রা এই সংস্কৃতি নিয়ে এসেছিল আমরা রেস্টুরেন্টের জন্য মাছ মাছ আনতে ভোরে বাজারে গেলাম বাজার থেকে পেরুতে তারা এখানে ভোর পাঁচটায় আসে একবার ভাবুন ভোর পাঁচটা বাইরে এখনো অন্ধকার এখানে কত ভিড় দেখতে পাচ্ছেন আমরা রেস্টুরেন্টের মালিকের সাথে এখানে নিজেরাই মাছ বাছাই করে কিনতে এসেছি লিমায় তাদের সমুদ্রে প্রবেশাধিকার আছে ফ্রেশ না হ্যাঁ হ্যাঁ তাজা এই কাঁকড়াগুলো একেবারে জীবন্ত সরাসরি সমুদ্র থেকে এনেছে ওকে আমাদের ট্যুর শেষ হয়েছে গত এক ঘন্টায় আমরা অনেক কিছু কিনেছি আর এখন আমরা রেস্টুরেন্টে যাচ্ছি রেস্টুরেন্ট খোলার জন্য অপেক্ষা করছিলাম এবং টিমোকে পেয়ে গেলাম তিনি মিশরীয় আমেরিকান তিনি ফ্রান্সে ছিলেন আর এখন আছে পেরুতে কিন্তু তিনি আরবি বলতে পারে না আপনার বাবা কি মিশরি কিন্তু আমি আরবি বলতে পারি না ছোটবেলায় কিছু শিখেছিলাম আমার কিছু কথা মনে আছে লাইক এখানে আসো দরজা বন্ধ করো রেগে গিয়ে জুতা তুলে নিয়ে বলতেন তুমি একটা কুকুর আজকের ব্রেকফাস্ট ছিল একটি ছোট মাছের স্যান্ডউইচ ওকে আমাদের দিন শুরু করা যাক এই রেস্টুরেন্টে প্রথমে তারা আপনাকে এই ছোট্ট মাছ দিয়ে স্যান্ডউইচ পরিবেশন করবে বাজার থেকে আমরা এই মাছটি পছন্দ করে নিয়ে এসেছি তাদের সংস্কৃতি আমাদের ফলো করা উচিত তারা সকালে মাছ খায় কেমন দেখাচ্ছে দেখুন হুম দারুন খেতে মজা এটা যদি ব্রেকফাস্ট হয় দুপুরের খাবার কেমন তারপর আমরা সামুদ্রিক জিনুক ট্রাই করলাম জিনুকের খোলস ওকে আমরা জিনুকের খোলস দিয়ে ট্রাই করব আল্লাহ মিশরকে রহমত করুন আমি কি বলবো ওয়াও হুম এটা খুব ভালো একদম তাজা এক্সাইটিং অসাধারণ স্প্যানিশ ভাষায় কিভাবে বলবো এটা খুব ভালো মরিকো রিকো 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 আ তাদের এখানে একটা বিখ্যাত খাবার আছে ঠিক জাপানের সুশির মতো তাদের সেবিচ নামে একটি খাবার আছে তবে এটি কাঁচা তিনি বলছেন এটা খেতে কাঁচা মনে হবে না কারণ তারা এতে প্রচুর পরিমাণে লেবু মেশাবে প্লেটটি কীভাবে সাজিয়েছে দেখুন যেন ক্লাইম্ব রয়েছে আপনি পেরুতে এসে সেভিচে না খেয়ে যাবেন না সেভিচে আপনাকে খেতেই হবে সেভিচে পেরুর প্রধান খাবার সেভিচি সম্পর্কে আপনার জানা উচিত এটা ঠান্ডা লেবুর রসে রান্না করা তাজা মাছ এই মিশ্রণটি দেখুন শুধুমাত্র স্যাভিচ খাওয়ার জন্য ওয়াও এই অসাধারণ লেবু অনেক লেবু খুব করা। আরে দেশের ভীমটোর মতো তাদের একই রঙের একটি পানিও আছে কিন্তু এটা কি দিয়ে তৈরি ফলের মিশ্রণ থেকে কিন্তু এই প্রধান রংটি আসে বেগুনি রঙের ভুট্টা থেকে এটি রং তৈরি করেছে আমরা রমজানে এটি পান করি কিন্তু তারা প্রতিদিন এটি পান করে প্রতিটি রেস্টুরেন্টে আপনি এটি পাবেন চিচা মোরাদা সাতটা আঙ্গুরের মতো ওকে এখন সে কোসা নামের একটি বিখ্যাত খাবার বানাবে মধ্যপ্রাচ্যে আমাদের আছে কুসা আর তাদের আছে কোসা এবং দুই সালে পেরু সেরা খাবারের দেশ হিসেবে পুরস্কৃত হয় সুস্বাদু খুব সুস্বাদু কিন্তু এটা বেশ সহজ এবার আমরা এখানের ফলগুলো দেখব মাছের বাজারের কথা মনে আছে সকালে যে আমরা গিয়েছিলাম এখন আমরা আছি অন্য এক বাজারে কিন্তু মাছের জন্য নয় ফলের বাজারে বিশ্বের বৃহত্তম ফলের গুদাম বিশ্বের সবচেয়ে অদ্ভুত ফলগুলো এখানে প্রচুর পরিমাণে আছে দেখুন একটা সম্পূর্ণ বিল্ডিং কমপ্লেক্স এখানে সব রকমের ফল আছে আরব দেশগুলিতে সাধারণত এগুলো পাওয়া যায় না এবং এছাড়াও ওখানকার দামি ফলগুলো এখান থেকে যায় পেরু এবং কলম্বিয়া থেকে যায় অস্বাভাবিক ভূখণ্ড বৈচিত্র্যের কারণে পাহাড় বন মরুভূমি আপনি যতটুকু কল্পনা করতে পারেন এখানে সেই সব ধরনের ফলই আছে এই ট্রাকগুলোর ভেতরে গাছ আছে যেন একটা জঙ্গল সব ধরনের ফল আছে এটা পেপে দক্ষিণ পূর্ব এশিয়াতে এটা পাওয়া যায় ইন্দোনেশিয়া তো এটি ওখানে বিখ্যাত আপনার এটাকে আইকিয়ার মতো মনে হবে যেন আইকিয়া ফ্রুট হুম ওয়াও খুব মিষ্টি তরমুজের মতো এটা কি একে গ্রানাডিলা বলে এটা ক্যান্ডির মতো খুব মিষ্টি গ্রানাডিলা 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 আমি প্রথমবারের মতো এটা খাচ্ছি এই বীজগুলো দেখছেন এর বীজগুলো জেলির মতো হুম ওয়াও এটা অবিশ্বাস্য অবিশ্বাস্য স্যার এটা ট্রাই করে দেখুন এই ফলটা এখানে বেশ বিখ্যাত তিনি মাত্রই এটা কেটেছে। এটার নাম কি? গুয়ানাবানা। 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 নুন এর স্বাদ লেবু, আপেল আর আনারসের মিক্সের মতো। এই ক্রথম্বারের মতো আমি এর স্বাদ নিলাম। এটা 2 নম্বর। ওকে আমি আপনাদের একটু জানাই। এটার আকৃতি দেখতে চিকজেন ডুরিয়ান। মালয়েশিয়ায় আমরা যে ফলটি পেয়েছি তার গন্ধ আছে কিন্তু এটাই কোনো গন্ধ নেই নুন তা কিন্তু মজা ফাইনালি আমার পছন্দেরটা পেয়েছি আপনার পছন্দের আর একটা দ্বিতীয় পছন্দের চেস্টনাটের নাটের মতো একটা বড় সবুজ চেস্ট নাট আমি এটা প্রথম দেখলাম চেরি মোয়া চেরি মোয়া এটা কিন্তু ওয়ানাবানার মতো দেখতে ওটার মতোই দেখতে একদম সেম সেম টু এই নাম কি এটার নাম হলো লুকুমা আরবি থেকে কি বলে একটু খান এক বা দুই লুকুমা এই ফলের নাম লুকুমা কখন কি দেখেছিলেন এটা একটু শুষ্ক এর গঠন একটু ভিন্ন একটু শুষ্ক খেতে বাদামের মতো এটা শুষ্ক দেখাচ্ছে আরে এটার স্বাদ তো ফলের ফলের মতো মতো নয় না মনে এটা আপনার ফলের মতো মনে হবে না এটা কেকের মতো কেক তৈরিতে আমরা এটা ব্যবহার করি অবিশ্বাস্য আমি এটা প্রথম খেলাম ভিন্ন স্বাদ কিন্তু ভালো এটা খুব সুস্বাদু একেবারে নিভিয়ে দিচ্ছে কিউইর মতো ব্লুবেরি খুবই সস্তা এখানে প্রচুর পরিমাণে আছে সোলে সেল হয়ে থাকে প্রতি বাক্স দুই সেলে বিক্রি হয় আর সোলের মান বলা যায় আমিরাতের দীর্হাম বা সৌদি রিয়ালের মতো তাহলে এটির দাম দুই সোল সৌদি দুই রিয়ালের মতো আগুয়াই মান্টো এটা অনেকটা অ্যাসিডিক আগুয়াই মান্টো এটা এভাবে খুলে আমাকে দিয়েছে একে বলা হয় আগুয়াই মান্টো হুম টক আঙ্গুরের মতো এটা তুলার মতো খেতে আইসক্রিমের মতো দেখুন এটা দেখতে আসল মনে হচ্ছে না এটা আসলে তুলার মতো দেখাচ্ছে ওকে এর স্বাদ আইসক্রিমের মতো হুম অনেকটা ঠান্ডা আইসক্রিমের মতো হ্যাঁ বাদামের মতো স্বাদ ঠান্ডা বাদাম মারিয়া ওকে আমরা মারিয়ার বাড়িতে পৌঁছে গেলাম মারিয়া লিমার একজন বিখ্যাত রাঁধুনি ওকে এটা মাছের তৈরি একটা আইটেম আরবিতে যাকে বলা হয় সিগবাজ। আল আন্দালুসের সময় থেকে এটি একটি খুব বিখ্যাত খাবার হয়ে ওঠে স্প্যানিশ আর পর্তুগিজরা এটি দক্ষিণ আমেরিকার পেরু পর্যন্ত নিয়ে গিয়েছিল এটি আমাদের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে একটি একে বলা হয় কৌসা এটা একসময় অ্যারাবিক খাবার ছিল কিন্তু এখন নেই বাহ আল আন্দালুসের খাবার তো এটাকে বলে পিকারণ একটা ছোট্ট ব্রেক নেই ভিডিওটির স্পন্সর নট ভিপিএন বুঝিয়ে বলছি নট ভিপিএনের ষাটটিরও বেশি দেশে সার্ভার রয়েছে আপনি শুধু একটা দেশ বেছে নিন এবং আপনার মনে হবে যেন আপনি সেখানেই আছেন আপনি নেটফ্লিক্স মতো ব্লক করা সাইটগুলোতে এক্সেস করতে পারবেন বিভিন্ন দেশে বিভিন্ন সাইট ব্লক করা আছে যেমন উগান্ডায় ফেসবুক নিষিদ্ধ চীনের সকল সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ আমি কিছু দেশে নট ভিপিএন ব্যবহার করেছি যেখানে কিছু সোশ্যাল মিডিয়া সাইটে এক্সেস করা যায় না এটি ভ্রমণের সময় আপনার ডেটা সুরক্ষিত রাখে মাঝে মাঝে আমাকে পাবলিক প্লেস বা হোটেলে ওয়াইফাই কানেক্ট করতে হয় তাই আমার ডেটা রিস্কে থাকে নট ভিপিএন থেকে এখনই আপনি দুই বছরের একটি প্ল্যান কিনতে পারেন নিচের লিঙ্কটি ব্যবহার করে চার মাসের জন্য বিনামূল্যে পেতে পারেন আপনি যদি ইউটিউব প্রিমিয়াম নিতে চান তবে মাসে এক ইউরো দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন কিভাবে আর্জেন্টিনার সার্ভারে কানেক্ট করতে হবে ভাবুন কেবল নট ব্যবহার করে ধন্যবাদ নট ভিপিএন তারা দীর্ঘদিন ধরে আমাকে I'd say with ClickUp, doing my daily tasks is up to 10 times faster. The work of a <laughs> এবং সব শেষে আমরা আন্দিজ পর্বতমালায় যাব পাচামানকার খাবারটি ট্রাই করে দেখব এখানে বিশ্বের সবচেয়ে প্রাচীন রান্নার পদ্ধতি রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার মিটার উচ্চতায় এটা মুখে রাখবেন ঠিক আছে বিশ মিনিট পর ফেলে দিন মুখে বিশ মিনিট রাখেন হ্যাঁ আমরা আছি পাঁচ হাজার মিটার উচ্চতায় আপনি অবশ্যই পারবেন আপনার নাম কি জো জো আপনি এটা করতে পারেন এটা কি আলপাকা টুকরো না এটা আগুয়া ফ্লোরিডা এটা উচ্চতার জন্য ভালো এটা হাতে নিবেন এইভাবে ওয়ান টু থ্রি ওয়ান টু থ্রি এর স্মেল নিবেন এটা উচ্চতার জন্য ভালো ও গন্ধটা ভালো খুবই স্ট্রং গন্ধ মাথা না ঘোরার জন্য আর এটাও আমার এটা দুই তিন টুকরা করে খাওয়া উচিত যাতে মাথা ঘুরে পড়ে না যায় এছাড়াও ক্ষুধা না লাগার জন্য এটা প্রয়োজন আমি জানি না আসলে এটা কি কোকা পাতা কোকা যেহেতু আমরা বর্তমানে আছি আন্দি যে

কেচুয়া ভাষায় শুভ সকালকে বলে আরিলানচু কাশাঙ্কি এটা তাদের ভাষা সে এখন আলপাকা মাংস রান্না করছে আলপাকা মাংস ওয়াও সর্বোচ্চ পর্বতমালা রেইনবো মাউন্টেন আমরা অনেক উঁচুতে আছি আহ আমার একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার ঠিক পেছনে আন্দিজ পর্বতমালা আমরা পাহাড় থেকে বলছি অসাধারণ অবশেষে এই মুহূর্তে সমুদ্র পৃষ্ঠ থেকে উচ্চতা পাঁচ হাজার ছত্রিশ মিটার এগুলো হলো আন্দিজ পর্বতমালা আলপাকাস কেচুয়ার মানুষ সাধারণত আলপাকার মাংস খায় প্রতিদিন প্রতিদিন সাথে অল্প সবজিও খায় আলপাকা হল মূলত এক প্রকার উঁট আরবদের মতো আমরাও উটের মাংস খাই তারপর আমরা সেখান থেকে কুস্কো গেলাম আর কুস্কো থেকে আমরা একটা গ্রামে গেলাম পাঁচা মাঙ্কা সম্পর্কে জানতে হ্যালো কেমন আছেন কিভাবে স্বাগত জানাই দেখুন আমাদের